এখন শীতকালীন সময় মাত্র 37 দিন 2.5 কেজি ওয়েট আছে। অনেক বড় হাঁস আছে 3.5 কেজি, 37 দিন বয়স হয়েছে। বেনজামটা পালন করলে, লালন পালন করলে খুব কম সময়ে একটা ভালো একটা আর্ন করতে পারবে। কখনো ইচ্ছে নেই চাকরি করার। আমি 2 বছর জব করছি অলরেডি ওষুধ কোম্পানিতে। তো তখন থেকে মানুষের আন্ডারে চাকরি করার একটা জানেন কীরকম।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানার, এটা হচ্ছে বামনডাঙ্গা থেকে। আজকে আমরা আসছি হাসান ভাইয়ের আসলে বেইজিং জাতের একটা হাঁসের প্রজেক্ট দেখার জন্য। আজকে আপনাদের মাঝে শেয়ার করব আসলে তিনি কিভাবে লালন পালন করতেছেন, আসলে তার আয় ব্যয়ের হিসাব। আর এই হাঁসটা মোটামুটি ৪৫ দিনের জন্য কেউ যদি করে আসলে মাংসের জন্য বিক্রি করতে পারবে একবারে অল্প সময়ে, আসলে লাভজনক একটা প্রজেক্ট। আজকে আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিত আসলে জানার চেষ্টা করব। আমার পাশে আছেন ভাই, আমরা আসলে ভাইয়ের সাথে কথা বলবো এবং আপনাদেরকে আসলে তথ্য উপহার দেওয়ার চেষ্টা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো ইনশাআল্লাহ?
আচ্ছা ভাই, আমি ভালো আছি। আপনার এই হাঁসের প্রজেক্টটা কতদিন থেকে শুরু করা?
আমার এই বেইজিং হাঁসের প্রজেক্টটা আজকে দীর্ঘ 2 বছর থেকে।
আচ্ছা, তার আগে আপনি আসলে কি করতেন এখানে?
তার আগে আমি হ্যাচারি চালাইতাম, প্লাস ওই দেশি হাঁসের উৎপাদন করতাম।
আচ্ছা, এখন হচ্ছে কতগুলো হাঁস আছে আপনার এখানে?
এখানে 200 পিস হাঁস আছে।
আচ্ছা, এগুলো কি আপনার মাংসের জন্য করতেছেন না আসলে কিসের জন্য করতেছেন?
এটা করা হচ্ছে মাংসের জন্য, প্লাস কেউ যদি চেষ্টা করে যে আমরা এই বেইজিং হাঁসের আমরা ডিম নেব, তখন তাদেরকে আমরা চেক আপ করিয়ে শতকরা 90% মাতৃ 10% মাত্রা দেওয়া হয়। আর পর্যায়ক্রমে পর্যায়ক্রমে এখন যারা নিচ্ছে সবাই মাংসের জন্য নিচ্ছে, তার কারণে এটাতে মোটামুটি ভালো একটা লাভজনক।
আচ্ছা, আমাদের দেশে তো সাধারণত অনেক জাতেরই হাঁস আছে, আসলে এই জাতের হাঁসটা লালন পালন করে আসলে কেমন লাভবান হওয়া যায় বা আপনি কেমন দেখতেছেন?
জি, এটা আমরা দেখতেছি, আমরা করতেছি। এই হাঁসটা একদিন বয়স হইতে 45 দিন পর্যন্ত বয়সে লালন পালন করে এই মালটুকু মানে এই হাঁস বাজারে বিক্রি করা যায়। আর 45 দিন বয়সে প্রায় এই মালের পাখা প্রায় ক্লিয়ারের দিকে এসে যায়। আর এই হাঁস হাটে বাজারে বিক্রয় করা যায় 700 থেকে 750, 800 টাকা পিস বিক্রয় করা যায়।
আচ্ছা,
এবং কেজি ভাবে বিক্রি করা যায় তাহলে মনে করেন যে 280 টাকা থেকে 300 টাকা কেজি বিক্রি করা যায়। তো তাতে গড় ওজন আসে 25 থেকে 2600 গ্রাম গড় ওজন এই 45 দিনে, বা কোনোটা ভালো ফলাফল ভালো হলে তখন 3 কেজি পর্যন্ত গড় ওজন আসে।
হ্যাঁ,
এটা আমার ঘর মনে করেন যে 25 হাত,
হুম
টিন মনে করেন যে প্রায় 3 বাইন।
হুম
আর বাঁশখুঁটার তো এখন দাম বেশি, প্রায় মনে করেন যে একটা করে বাঁশ কিনতে হয় 160 টাকা বা 200, 180 টাকা।
হুম
লেবারের দাম বেশি, পারিশ্রমিক মনে করেন যে 500 টাকা লেবারের বিল।
হুম।
তাতে দেখা যায় এই ঘরটা তৈরি করতে প্রায় 45 থেকে 50 হাজার টাকার মতন খরচা পড়ে।
আর এখানে তো দেখতেছি সুন্দর একটা পুকুর, এই পুকুর কি আপনার নিজস্ব পুকুর?
জি, পুকুর আমার মামাদের, আমি আর কি কন্ট্রাক্ট সিস্টেমে ব্যবসা করতেছি।
আচ্ছা আর অনেক সময় দেখা যায় হাঁস লালন পালন করতেছেন ওইভাবে নাকি আসলে মাছ হয় না, আপনি এই ধরনের মানে কিছু দেখতেছেন কিনা?
কে বলছে? আপনি যে পুকুরে আপনি সাপোজ একটা উদাহরণ দিই, 2 বিঘার একটা পুকুর, আপনি কেনা খাদ্য যদি খাওয়ান মাছ ছাড়িয়ে দিয়ে এবং ধানের ফসলের যে এরকম একটা ইনকাম হয়, তার চেয়ে কিন্তু পুকুরে লাভজনক বেশি। আর আপনি যে পুকুরে কেনা খাদ্য বাইরের থেকে মাছের ফিড কিনে বা মুরগির লিডার কিনে এনে খাওয়াইয়া যে মাছটা উৎপাদন হয়, তার চেয়ে একটা পুকুরের উপরে যদি এই ধরনের একটা হাঁসের খামার থাকে, তাহলে যে পুকুরে আপনি 1 লক্ষ টাকার মাছ বিক্রি করবেন, সেই পুকুরে কমপক্ষে 1.5 লক্ষ টাকার মাছ বিক্রি করবেন, কিন্তু আপনাকে ওখানে আর কোনো খাদ্য দিতে হবে না, এটাই যথেষ্ট।
ও আচ্ছা, আপনি কোনো বাড়তি কোনো খাবার দিচ্ছেন না?
আমি কোনো বাড়তি খাবার দিচ্ছি না।
আচ্ছা, এই পুকুরে কি কি ধরনের মাছ আপনি ছাড়ছেন?
এই পুকুরে আমি মাছ ছাড়ছি, সব মাছই আছে, বাংলা মাছ, রুই, মিরকা, বাটা, কাতলা।
হুম হুম। আচ্ছা, এই হাঁসটা সম্বন্ধে আরেকটু আমাদেরকে বিস্তারিত বলতেন। আচ্ছা, সাধারণত এটা হচ্ছে বেইজিং জাত।
জি
আচ্ছা, এই হাঁসগুলাতে আপনার একবারে বাচ্চা থেকে শুরু করে আপনার এখানে 200 পিস হাঁস আছে, আপনার এখানে প্যারেন্টস করছেন আপনি, এখান থেকে আবার বাচ্চা উৎপাদন করতেছেন।
জি জি জি।
আচ্ছা, এতে আপনার একটা হাঁসের পিছনে কেমন টাকা খরচ হয় আপনার হচ্ছে আপনার ডিম আসা পর্যন্ত?
ডিমের দিকে যদি যান আপনার দীর্ঘমেয়াদী সময় লাগবে, প্লাস 5 থেকে 6 মাসে আপনার প্রোডাকশন সাকসেসফুল হবে। 5 মাসে দেখা দেবে ডিম, দুই একটা করে আস্তে আস্তে বাড়বে, বাড়াতে 6 মাস লাগবে।
হুম।
তাতে আপনার দেখা যাবে যে আপনি যদি 100 হাঁসের ডিমের উপযুক্ত করতে যান, প্লাস 2 লক্ষের ঊর্ধ্বে খরচা হবে, আর
আচ্ছা, 100 হাঁসের জন্য ডিমের জন্য করতে গেলে 2 লাখ টাকার উপরে খরচ।
2 লাখের ঊর্ধ্বে খরচা আসবে। তো এটা তো পর্যায়ক্রমে এখন খাদ্যের দাম বেশি, যেমন এক বস্তা লেয়ারের দাম 2750 টাকা বা 2700 টাকা।
আচ্ছা। হুম
এভাবেই আমরা 40 থেকে 45 দিন পর্যন্ত মনে করেন যে রেডি করে নিতে ব্রয়লার ফিড খাওয়াই, খাওয়ানোর পরে মাত্রাটা করে বাজারে বিক্রি করে দিই। আর যেটা করে উপযুক্ত লাগে মাতৃর পার্সেন্টেজ হিসাবে প্রোডাকশনের দিক দিয়ে যে মাত্রার পার্সেন্টেজ লাগে এটা রাখিয়ে বাকিটা আমরা বাজারে বিক্রি করে দিই। তাতে যে বাজারে 45 দিন পর্যন্ত বাজারে যে বিক্রি করা যায়, তাতে দেখা যায় আমরা একটা হাঁস এখন বর্তমান বাজারে বিক্রি করা হচ্ছে 800, 850, 900 বা বেশি যদি বড় যেটা ভাবা যায়। আর চাহিদা তো জনগণের মাধ্যমে নিয়ে গেলাম 10টা মাল, চাহিদা বেশি, ওখানে বিক্রি হচ্ছে 10টাই 10,000 টাকা।
হুম হুম।
কিন্তু যখন চাহিদা কম থাকে তখন একটু দামের একটু পজিশনটা কমে আসে।
আর এগুলো তো রোগ বালাই কীরকম ভাই?
আর এটা রোগ বেলাই বলতে আমরা ছোটোবেলায় শুধু একটা অ্যামক্সাসিন এবং একটা থায়াবিন, অর্থাৎ যাকে বলে B1 B2 B6, আর এক জিঙ্ক লাগে, আর কোনো ওষুধ লাগে না, কোনো অ্যান্টিবায়োটিক লাগে না। এগুলো রোগ ব্যাধি খুবই কম। আর আমার যে প্যারেসটা আছে, আমি মাসে 500 টাকার ওষুধ খাওয়াই না ইনশাআল্লাহ, তাতে আল্লাহর রহমতে আমার প্যারেস টিকা আছে সব মালিকের ইচ্ছায়। আর পাশাপাশি মাংসের জন্য যারা নিচ্ছে, আমাদের বাচ্চা প্রায় অনেক দূর দূরান্তরের পথে যাচ্ছে।
আচ্ছা, আপনার কাছে আর একটা কথা ভাই, আচ্ছা, কেউ যদি করে আর কি মাংসের জন্য বিক্রি করে বেশি লাভবান হবে, না আসলে এগুলো বাচ্চা প্রোডাকশন করে যদি বিক্রি করা যায় আপনি সেক্ষেত্রে বেশি লাভবান হওয়া যাবে?
মাংসের জন্য করলে লাভবান অল্প সময়ের মধ্যে হওয়া যায়, আর বাচ্চার প্রোডাকশনের দিকে গেলে দীর্ঘমেয়াদী সময় লাগে।
হুম হুম
অনেক সময় মানুষের তো এত দূর ধৈর্য ধারণ আসে না, আর অনেক ত্যাগ স্বীকার করা লাগে। একটা খরচার বিষয় আছে, ঘরের বিষয়, ঘর তোলার একটা বিষয় আছে এবং সময়েরও বিষয় আছে। আর মাংসের জন্য হলে মনে করেন যে 40 থেকে 45 দিনের মধ্যেই বেচা কিনা করা যায়।
এখানে যে আপনার 200টা হাঁস আছে, এখানে আপনি কত পার্সেন্ট ডিম পাচ্ছেন?
জি, আমাদের 200 যখন আমাদের শুরু হয়েছিল, এই মালের বয়স তো প্রায় আমার 1.5 বছর অতিক্রম হচ্ছে, যখন প্রথম শুরু হয় তখন আমাদের, আর বেজিং কিন্তু এমনিতেই প্রোডাকশন কম, তখন আমাদের 130-35টা পর্যন্ত ডিম দিত। তার মধ্যে আমার 200-র মধ্যে 32টা মাত্রা আছে।
কতদিন পর্যন্ত ডিম দেবে?
হাঁসের ডিমের বিষয়টা হলো কি, যদি পরিচর্যা ভালো থাকে বছরে 270টা পর্যন্ত ডিম দেয়, কিন্তু সেটা হলো খাকি এবং জিংনি, কিন্তু বেজিং অতটা আসে না, বছরে মনে করেন 240টা পর্যন্ত এরকম ডিম দেয়।
আচ্ছা
কিন্তু প্রোডাকশন একটু কম, আবার ডিমটা বড় সাইজ, বাজারে যদি বিক্রি করা যায় কিছু টাকা বেশি রেটও বিক্রি করা যায়। আর এই মালের ডিমের বাজারে অনুযায়ী বিক্রি করতে গেলে কিন্তু যারা ডিম উৎপাদন করবে তাদের পোষাবে না। সর্বোচ্চ ওই প্রোডাকশনের উদ্যোগ নিতে হবে বাচ্চা ফুটানোর জন্য, তাহলে বাচ্চা ফুটালে লাভজনক হবে ব্যবসা ইনশাল্লাহ। বাচ্চার দাম সহ এবং বিক্রি করা পর্যন্ত 430 টাকা পর্যন্ত খরচা আসে।
আচ্ছা, এটা পার পিস হিসাবে।
জি
আচ্ছা, আর একটা কথা ভাই, অনেকে আপনি পিস হিসাবে না করে অনেকে দেখা যায় 200 বা 500 হাঁস করবে।
জি
আচ্ছা, 500 যদি এই ধরনের হাঁস লালন পালন করে মোটা তাজাকরণের জন্য, আসলে তার আনুমানিক কেমন খরচ হবে, আনুমানিক কেমন সে লাভবান হতে পারবে?
জি জি। লাভবান হিসাবটা আমি আপনাকে যেমন হিসাব দিলাম 420 থেকে বা 30 টাকা খরচা পড়বে, তাহলে 500 পিসে তাহলে একটু ভাগ দিয়ে দেখেন কত আসা যায় খরচ, মনে করেন 43,000 টাকা বা 44,000 টাকা এরকম খরচা আসবে।
হ্যাঁ,
তাহলে 500 পিসে মনে করেন অলরেডি 2,12,000 থেকে 15,000 টাকা খরচা আসবে। আর বেচা কিনা মনে করেন যে 2,80,000 কিংবা 3 লক্ষ এরকম বেচা কিনা হবে। আর এখন এমন এক ব্যবসার পজিশন, একদিনে মনে করেন 1000 মাল থাকলেও আমরা বেচা কিনা করে দিতে পারি ইনশাল্লাহ,
ও তাহলে এত চাহিদা।
এত চাহিদা।
আমাদের দেশে তো শীতের সময় আসলে হাঁসের মাংস প্রচুর চাহিদা, আর হাঁসের মাংসের কিন্তু টেস্টও খুবই।
জি, টেস্ট খুবই ভালো।
আর এই যে আমরা স্ক্রিনে যে দেখতে পাচ্ছি আপনি হচ্ছে ডিম প্রোডাকশন করতেছেন বা আপনার হচ্ছে হ্যাচারির মধ্যে আর কি আপনি এখানে হচ্ছে অনেকগুলো ডিম দিচ্ছেন, এইখানে হচ্ছে কতগুলো মানে বাচ্চা উৎপাদনের ক্যাপাসিটি আছে ভাই?
আমাদের হাঁস তো কম, আমার যে চাহিদা হিসেবে আমার কমপক্ষে 500 থেকে 600 আমাদের প্যারেস থাকলে তাহলে আমি একটু মানে চাহিদা মানুষের মিটাইতে পারতাম, কিন্তু আমার তো প্যারেস কম, কিন্তু যে হিসেবে বাচ্চারা আমার দরকার সে হিসেবে আমার বাচ্চা প্রোডাকশন করতে পারি না, কেননা আমার অর্থ কম। তো অর্থ যদি কম থাকে তা আমি তো বেশি স্বপ্ন দেখলে কুলাইতে পারবো না।
আমাদের সাথে আছেন তার ছেলে, ইনি হচ্ছে আরাফাত ভাই। আসলে ভাই আপনি তো সবসময় এখানেই থাকেন না?
জি জি, আমি এখানে থাকি।
আচ্ছা, এইটা সম্বন্ধে আপনি একটু বলেন তো ভাই, এটা আসলে কি সুবিধা বা শীতকালে আসলে কি ধরনের কি এটা?
শীতকালে আমাদের এটা সুবিধা হচ্ছে কি, গরমের সময় আপনারা দেখতে পাচ্ছেন যে যে একটা গরমের কারণে খাইতে পারে না, একটু ওয়েট গেইন আসে। অনেকে আমাদেরকে প্রোটেস্ট করে যে হচ্ছে আমাদের এখানে ওয়েট কেন খারাপ আসতেছে
হুম
এই সম্পর্কে।
হুম
তো দেখতে পারেন যে শীতকালীন সময়ে আপনাদের শীতকালে যে সময়টা থাকে একটু সুন্দর আবহাওয়া, ঠান্ডা, এই সময় হাঁস সুন্দরভাবে খাইতে পারে। এই খাওয়ার কারণে আমরা ইতিমধ্যে অনেক ফার্ম ভিজিট করছি, ভিজিট করে দেখছি যে গরমের দিন এসে আমাদের শীতকালীন সময়ে আমাদের বেলজিং যে হাঁসটা আছে এটা হচ্ছে অনেক সুন্দরভাবে রিকভার হয়ে ওয়েট ভালো আসে।
হুম
তো এটা ভালো আসার কারণে একমাত্র হচ্ছে আবহাওয়া। গরমের কারণে যেমন খাইতে পারে না, এখন খাইতে পারতেছে, এটা হচ্ছে একটা অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে 45 দিন আমি দেখছি নিজে ফার্ম ভিজিট করে 45 দিন বয়সে ওজন আছে হচ্ছে 2.5 কেজি। আর এখন শীতকালীন সময় মাত্র 37 দিন 2.5 কেজি ওয়েট আছে। শুধু এটা গড় ওজন, যে একটা হাঁসের যে শুধু 2.5 কেজি তা না, এটা সব মিলে গড় ওজন। অনেক বড় হাঁস আছে 3.5 কেজি, 37 দিন বয়সে হয়েছে। আমরা ফার্ম ভিজিট করে দেখছি অনেক সুন্দরভাবে খামারিরা অনেক খুশি, আমাদেরকে দেখে বলছে এবার বাচ্চাগুলো এত ভালো কেন? আমি বললাম যে এটা আবহাওয়ার উপর ডিপেন্ড করে হাঁসটা। আমাদেরকে অনেক সম্মুখীন হতে হয়েছে কথার, যে আপনারা কি হাঁস দিলেন, আমাদের হাঁস বাড়তেছে না। এখন দেখা যায় শীতকালীন সময়ে হাঁসটা অনেক দ্রুত বাড়ার কারণে আমাদেরকে অনেক ভালো কথা শুনতে পাচ্ছি, অনেক ভালো লাগতেছে যে আমার হাঁস নিয়ে অনেক লাভবান অনেকজনে, অনেক আমাদের দোয়া করতেছে আগামীতে আরও বেশি করবে, এভাবে তারা বলতেছে, আমরা উৎসাহিত দিচ্ছি তাদেরকে।
আর আরাফাত ভাই আর একটা কথা, আপনারা যেহেতু হাঁসের প্রজেক্ট নিয়ে অনেকদিন ধরে কাজ করতেছেন, আসলে হাঁসের মাংসের চাহিদাটা আমাদের দেশে কোন সময় বেশি হয় আর কি?
জি, আমাদের দেশে শীতকালীন চাহিদাটা অনেক বেশি। শীতকালীন সময়ে দেখতে পারবেন যে অনেকেই হচ্ছে হাঁস দিয়ে পার্টি করে, অনেক বলতে পারেন হাঁস দিয়ে পার্টি করে।
না না না, এটা ঠিক, হ্যাঁ।
তো এই সময় অনেকজনে ইউজ করে বা বাসায় অনেকজনে নিয়ে গিয়ে খায় শীতকালীন সময়ে। হাঁসটা অনেক জনপ্রিয় শীতকালীন সময়ে আর কি। এই জন্য আমাদের বর্তমান বেলজিয়ামের চাহিদা, একটা দেশি হাঁস বড় হইতে মাংস ধরতে 4 মাস লাগবে, ওয়েট আসবে 1 কেজি 1200 গ্রাম 1300 গ্রাম। আর আমরা এটা হচ্ছে মাত্র 40 দিনে 2.5 থেকে 3 কেজি প্লাস আমরা ওয়েট আনতে পারি, এমন হচ্ছে আমাদের খামারে আনতে পারে। বেলজিয়াম অনেকটা শক্তিশালী প্রাণী, যেমন হচ্ছে আপনারা হয়তো গ্রাম্য ভাষা অনেকে বলে যে ব্রয়লারের সাথে কম্পেয়ার করে। ব্রয়লারটা হচ্ছে দেখবেন একটা জায়গায় বসে থাকে, নড়তেই পারে না ওই ব্রয়লার।
হুম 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 হুম, ঠিক।
আমাদেরটা দেখেন ব্রয়লারের ওয়েট কয় কেজি আসে, হয়তো এক মাসে আসে 2 কেজি, 1700 গ্রাম 1800 গ্রাম বা 2 কেজি। আমাদেরটা মাত্র 40 দিনে আসতেছে 3.5 কেজি 3 কেজি এমন আসে। তো আপনারা নিজে আপনারা ভিজিট করে দেখলেন যে আমাদের হাঁসটা সচল, একটু দাবার মারলে দৌড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আপনার এই দিক থেকে কম্পেয়ার করা উচিত যে হাঁসটা কেমন আমাদেরটা, যে আমাদেরটা শক্তিশালী, স্মরণশক্তি সম্পূর্ণ, সব দিক থেকে আগে আমাদের হাঁসটা। এমনকি আমরা কম্পেয়ার করতে পারবো দেশি হাঁসের সাথে এটা।
আর আরাফাত ভাই আরেকটা কথা, আপনার তো একবার ইয়াং, আমাদের দেশ তো এখন হচ্ছে নতুনদের হাতেই সামনে এগিয়ে যাচ্ছে, আপনার বাবাকে আপনি সহযোগিতা করতেছেন।
জি হ্যাঁ, অবশ্যই সহযোগিতা করতেছি আমি।
আচ্ছা, আপনার কাছে যেটা প্রশ্ন আর কি, এ ধরনের খামার দেখে যারা আসলে করতে চাইবে, আপনি যেহেতু অনেকদিন ধরে আপনার বাবার সাথে আছেন, তো কোন কোন দিক লক্ষ্য রাখলে এ ধরনের খামার করলে সে সামনে অগ্রসর হইতে পারবে বা লস হবে না আপনার? হ্যাঁ,
সেটার ক্ষেত্রে আমি বলতেছি যে হয়তো বিজনেস অনেক আছে, সেটা আমার ক্ষেত্রে আমি একটা ডিলার, অনেক ব্রয়লারও অনেক দিছি, সোনালি দিছি, লেয়ার দিছি। আমি এখন বর্তমান আমার নিজের এখানে উৎপাদিত আমি সাজেস্ট করি সবাইকে হচ্ছে বেঞ্জিংটা। বেঞ্জিংটা সাজেস্ট করে কীভাবে, শুধু বলতে পারে যে আপনার জন্য, আপনার জিনিস জন্য আপনি সাজেস্ট করেন, এমনটা না। আমি চাই যে আমাদের যুব সমাজ এগিয়ে যাক।
অবশ্যই।
আমরা কি চাই যে আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যায়? যুব সমাজ নষ্ট হলে আমাদের দেশ এগিয়ে যেতে পারবে না। তো অনেকেই হচ্ছে দেখবেন আগ্রহী থাকে অনেকভাবে, আমার কাছে আসলে আমি একটা ইয়াং, তাদেরকে আমি ইয়াং সাজেস্ট করি। সব বেলজিয়ামটা আমি সাজেস্ট করি আমার দিক থেকে, যে বেলজিয়ামটা পালন করলে, লালন পালন করলে খুব কম সময়ে একটা ভালো একটা আর্ন করতে পারবে, এমনটা আমি তাদেরকে একটু প্রত্যাশা দিই আমি।
আর হচ্ছে বন্ধুরা, ভাইদের কিন্তু হচ্ছে হ্যাচারি আছে, আপনারা চাইলে তাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আপনার বাবা তো অনেকদিন ধরে করতেছে, আপনি হচ্ছে বাবার সঙ্গে আছেন, আপনি এখন এই ব্যবসাটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
জি জি জি।
আপনার আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি, মানে আপনাদের?
ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের কখনো ইচ্ছে নেই চাকরি করার। আমি ব্যবসা থেকে ছোটোবেলা থেকে আসি, আমি 2 বছর জব করছি অলরেডি ওষুধ কোম্পানিতে। তো তখন থেকে মানুষের আন্ডারে চাকরি করে একটা জানে না কীরকম। তো তখন থেকে হচ্ছে বিজনেসে আমি যখন ক্লাস 10-এ তখনই আমি জব করি ওষুধ কোম্পানিতে। তারপর থেকে তার আগে থেকে আমি বিজনেসে ছিলাম, মাঝখানে আমি কম চাকরি করছি 2টা বছর। তারপর থেকে আমি দীর্ঘ দীর্ঘ 2.5-3 বছর থেকে আমি এখানে সংযুক্ত আসি। সব সম্পূর্ণ কাজে আমি আমার বাবাকে সহযোগিতা করি। শুধু এখানে দেখতে পাচ্ছেন আপনারা বেইজিং হাঁস, আমাদের হাঁসের হ্যাচারি আছে, হাঁসের বাচ্চা উৎপন্ন অটো হ্যাচারি, যেটা পুরো গাইবান্ধা ডিস্ট্রিক্ট মিলে কারো কাছে নেই, শুধু আমাদের কাছে আছে। আর আমাদের নিজস্ব আড়ত আছে, যেটা বলে হচ্ছে আড়ত। আমার ডিমের আড়ত আছে নিজস্ব, হাঁসের বাচ্চা আড়ত আছে, যেটা বিক্রি হয় ওখান থেকে। আমাদের ওখানে দিনে দৈনিক 50,000 পর্যন্ত বাচ্চা বিক্রি করি। ভবিষ্যৎ পরিকল্পনা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে 200 প্যারেন্টস আছে। হয়তো মানুষের অনেক ইচ্ছা থাকতে পারে, আমার ইচ্ছা যে এটা অনেক হচ্ছে আগায় নিয়ে যাব। এখন আমার এই হাঁসগুলো শুধু সাপ্লাই হচ্ছে উত্তরবঙ্গে, হ্যাঁ কিছু কিছু বাইরে যায়, যেমন নেত্রকোনা ওদিকে যায়, তারপর ময়মনসিংহ এদিকে যাচ্ছে, কিন্তু হচ্ছে দক্ষিণবঙ্গে ঢুকতেছে না। আমার পরিকল্পনা আছে যে আমরা পুরো বাংলাদেশে আমাদের সাপ্লাইটা বৃদ্ধি করে পুরো বাংলাদেশকে আমরা আগায় নিয়ে যাব আমাদের এই প্রচেষ্টার মাধ্যমে।
বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাইতে পারেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, খুব রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি আসলে একবারে প্রান্তিক পর্যায়ে যেয়ে যেয়ে আপনাদেরকে এই সুন্দর সুন্দর ভিডিওগুলো উপহার দেওয়ার আসলে চেষ্টা করতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের মনের আশাগুলো পূর্ণ হোক। আপনারা যেহেতু নতুন নতুন আইডিয়া নিয়ে আসলে কিছু করার চেষ্টা করতেছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।